তো প্রতিবারের মতো আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রথমে আপনার কোম্পানির নামটা বলে দেবেন।
আমার কোম্পানির নাম হচ্ছে A One machinery.
আচ্ছা, অ্যাড্রেসটা একটু কী আছে বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে আন্টিলা, Bagnan, Howrah.
আচ্ছা,
হাওড়া থেকে কেউ আসতে চাইলে যে কোনো মেদিনীপুরগামী যে কোনো লোকাল ট্রেনে উঠে বাগনান রেল স্টেশনে নেমে আমাদের ফোন করবেন, আমরা পিক আপ করে নেওয়ার চেষ্টা করব।
হুম হুম ওকে ওকে। তো আপনাদের কোম্পানি মোটামুটি মার্কেটে কত বছর কাজ করছে?
আমাদের কোম্পানি মার্কেটে এখন তিন বছর রানিং, ঠিক আছে।
তিন বছর রানিং আছে। ওকে। তো বহু ছোট ছোট তো ব্যবসার আইডিয়া আপনারা নিয়ে আসেন, তো তার মধ্যে থেকে আজকে নতুন কি ব্যবসা নিয়ে বলতে চলেছেন যেটা হাই ডিমান্ডিং, হাই প্রফিটেবল?
হ্যাঁ, আমরা আজকে যে ব্যবসার কথা প্রিপেয়ার করব সব কাস্টমারের উদ্দেশ্যে, সেটা হচ্ছে অ্যাডভান্স আগামী সিজনে যে ব্যবসাটা, সেটা জন্য আজকে আমি আমি ভিডিওতে পুরো টোটালি দেখিয়ে দেব।
হুম হুম আচ্ছা, তো যে কোনো মেশিন তো আপনারা যখন বিক্রি করেন সমস্ত কিছু চালিয়ে দেখিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই, আমরা প্রত্যেকটা কাস্টমারকে এই জন্য ডিরেক্ট আসতে বলি যে কাস্টমারটাকে পুরো বুঝিয়ে দেখিয়ে মেশিনটা অপারেট করিয়ে তাকে তারপর মেশিনটা ছাড়ি।
হুম হুম ওকে, তো চলুন আজকে ব্যবসা আর মেশিন দেখে নিই কী কী আছে।
হ্যাঁ, আজকে যে ব্যবসা সেটা হচ্ছে cotton candy machine.
Cotton candy machine.
Cotton ক্যান্ডিতে আপনাদের প্রফিট হচ্ছে হিউজ, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
এখানে একটা মানুষ সিজন তিন মাস কাজ করে সে এতটাই আর্নিং করতে পারে যে আর্নিংটা তার এক বছরের সমান হয়ে যায়, ঠিক আছে।
হুম হুম একদম একদম। আর সব থেকে বড় কথা একদম অল্প পুঁজির ব্যবসা।
একদম অল্প পুঁজির ব্যবসা, ঠিক আছে।
হুম হুম
একটা মেশিন কিনতে বা একটা ব্যবসা স্টার্টিং করতে খুব বেশি হলে চোদ্দো থেকে ষোলো হাজার টাকার মধ্যে শুরু করতে পারবেন।
মানে এত কম বাজেটের মধ্যে এত সুন্দর ব্যবসা শুরু হবে। হ্যাঁ,
একদম একদম গরিব মধ্যবিত্তদের জন্য একদম হাই ডিমান্ডেবল প্রফিটেবল ব্যবসা এটাকে বলা যায়।
ওকে। হুম, মার্কেটে খুব চলছে। হ্যাঁ,
একদম। এটা তো অ্যাকচুয়ালি দেখুন, বাচ্চাদেরকে নিয়ে বেরোনা আর লেডিস সবারই এটা পছন্দনীয় জিনিস।
হুম হুম
তো আমরা যে Cotton Candy মেশিন দেখাবো এটা হচ্ছে ইম্পোর্টেড মাল।
একদম।
ইম্পোর্টেড মেশিন দুটো কোয়ালিটির হয়, একটা গ্যাস ব্যাটারি সিস্টেম হয়, একটা ইলেকট্রিক, অনলি ইলেকট্রিকে চলবে।
হুম হুম আচ্ছা,
ইলেকট্রিকের ক্ষেত্রে বাড়িতে বসে মাল তৈরি করে মার্কেটে নিয়ে যে বিক্রি করা, সেটা হচ্ছে সবথেকে সুবিধাজনক।
হুম হুম
আর ব্যাটারিটা হচ্ছে আপনি মেশিন নিয়ে ডিরেক্ট তৈরি করে কাস্টমারকে প্রিফার করতে পারবেন।
সেখানে এসে করতে হবে। হুম হুম
যদি কাস্টমার রাস্তাঘাটে থাকে, যদি কাস্টমার পাড়া গাঁয়ে থাকে, সেক্ষেত্রে
মানে মধ্যে কথা হলো নিয়ে নিয়ে ঘুরতে পারছে এই মেশিনটা।
এইটা হচ্ছে একদম ভ্রাম্যমাণ ব্যবসার ক্ষেত্রে সবথেকে সুবিধাজনক মেশিন।
হুম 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 বাহ। তো চলুন মেশিনের ফাংশন জেনে নিই আর কীভাবে অপারেট হয় সেটাও দেখে নিই।
হ্যাঁ অবশ্যই। দেখুন, আমি এবার ইলেকট্রিক মেশিনের ইলেকট্রিকের লাইনটা আমি দিয়েছি।
আচ্ছা,
দেওয়ার পরে আমি এখানে মেশিনে দুটো সুইচ আছে, একটা হিটার সুইচ আর একটা হচ্ছে অফ অন সুইচ, পুরো পাওয়ার অফ অন সুইচ একটা সেপারেট থাকে, আর একটা হিটার সুইচটা আলাদা থাকে।
হুম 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 হুম
তো আমি পাওয়ারটা অন করে দিলাম, মেশিনটা এবার ঘুরছে এবং হিটের সুইচটা আমি একেবারে প্রথমে ফার্স্ট টাইম আমি ফুল করে দেবো, যাতে করে হিটটা একটু তাড়াতাড়ি হয়ে যায়।
হুম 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 একদম।
দেখেছেন, আমি ফুল করে দিয়েছি। করার পরে এবার কিছুক্ষণ মিনিমাম দু মিনিট দু মিনিট রাখতে হবে।
হুম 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 হুম
দু মিনিট রাখার পরে এটা অটোমেটিক হিট হয়ে যাবে।
হুম হুম
হিট হয়ে গেলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
তারপরে আমি এর মধ্যে একটা স্পুন থাকে, যে স্পুনটা টোটালি এসএসের মাল, ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
এই স্পুনটা দিয়ে আমি এবার এতে চিনি ঢালবো।
ও
এতে আমি এবার চিনি ঢালবো।
হুম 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 মোটামুটি হিট হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, হিট হয়ে গেছে। এবার
আচ্ছা।
চিনিটা ঢালার সঙ্গে সঙ্গে আমাকে কাঠিটা নিয়ে হাতে রাখতে হবে।
হুম হুম
মালটা তৈরি হলেই সেটাকে একদম ফুলফিল করে নেব।
আচ্ছা।
দেখুন মালটা এবার কীরকম তৈরি হচ্ছে।
বাহ, খুব সামান্য চিনি দেওয়া হলো, তাতেই অনেকটা মাল তৈরি হয়ে গেল।
হ্যাঁ দেখুন, আপনি দেখুন না, চিনিটা আপনার টোটালি ড্রাই হতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক চামচ চিনিতে মোটামুটি আপনার একটা ক্যান্ডি তৈরি হয়ে যাবে, যেটার ওজন হবে দশ থেকে পনেরো গ্রাম।
হুম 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 মানে এই যে সাইজটা হয়েছে মোটামুটি ধরুন পাঁচ টাকা মাল তৈরি হয়েছে।
এটা পাঁচ টাকার মাল তৈরি হয়েছে কিন্তু।
হুম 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 আর যার জন্য চিনি লাগলো খুবই অল্প একদম।
হ্যাঁ একদম একদম ঠিক আছে। এইভাবে আমরা প্রত্যেকটা বন্ধুদের উদ্দেশ্যে আমরা বলছি এইভাবে মালটা বানাতে হয়।
হুম হুম
তবে এই মেশিনে মাল বানানো খুবই সহজ, যে কোনো মানুষ, লেডিস, জেন্টস এবং এমনকি দশ বারো বছরের বাচ্চাকেও যদি দেখিয়ে দেন, সেও এই মালটা তৈরি করতে পারবে।
হুম হুম যে কেউ চালাতে পারবে। হুম হুম সেও চল। একদম।
এবার আমরা মেশিনটাকে ক্লিন কিভাবে করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেশিনটা তো চিনি দেওয়া মানে একটু নোংরা হবে, তো ক্লিন কীভাবে করবো?
হুম হুম হুম
মেশিনটা চলন্ত অবস্থায় হিটটা পুরো একেবারে জিরো করে দেবো, হিটের সুইচটা একেবারে জিরো করে দেবো।
হ্যাঁ।
করে দেওয়ার পরে মেশিনটা চলবে।
হুম হুম
মেশিনটা চলন্ত অবস্থায় আমরা পরিষ্কার করবো কিভাবে দেখুন, এই টপের মধ্যে যেমনভাবে চিনি ঢালতাম তেমনভাবে জল ঢালবো।
অটোমেটিক সাফ হয়ে গেল। হ্যাঁ?
বাহ!
আমাকে কি কোনো হাত লাগাতে হলো?
না।
কিন্তু ক্লিন হয়ে গেল, বিনা হাত লাগিয়ে আমি ক্লিন করলাম, অনলি জল ঢেলেছি, ঠিক আছে।
আচ্ছা। বাহ! হুম হুম।
এইভাবে পরিষ্কার করলে তাহলে আমার মেশিনের কোনো ক্ষতি হবে না এবং ড্রামটাও পরিষ্কারভাবে একেবারে হয়ে যাবে, একদম আগের অবস্থার মতো এসে যাবে।
হুম হুম হুম। হুম, চকচক করবে। হুম হুম হুম। মানে প্রতিবারে কাজ করার পরে সাফ করে নিতে হবে।
এইভাবে মাঝে মধ্যে হ্যাঁ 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 একদিন কাজ করলাম, আবার ওটাকে ক্লিন করে রেখে দিলাম, পরের দিনে আবার ব্যবসা করব। তাতে কি হয়, কাস্টমারের দেখে যে মেশিনটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তারাও খেতে আগ্রহী হবে।
হুম হুম হুম। আচ্ছা।
এই মেশিনে আর একটা আছে কোয়ালিটি, সেটা হচ্ছে gas battery system.
হুম হুম।
Same machine, শুধু এর অপারেটিং সিস্টেমটা আলাদা, গ্যাস এবং ব্যাটারি।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
গ্যাসের দ্বারা আমি হিট দেবো, ব্যাটারি দ্বারা আমার অপারেট হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাকে আমি সব জায়গায় যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো, এটা হচ্ছে সুবিধা এর।
আচ্ছা। হুম হুম হুম।
এটা আমি আপনাদেরকে চালিয়ে দেখাতে পারি, ঠিক আছে।
হুম হুম হুম। গ্যাসের কানেকশন কি করা আছে?
হ্যাঁ দেখুন, আমি এই গ্যাসের কানেকশান দিয়ে রেখেছি, এই গ্যাসের কানেকশানটা দিলাম এবং ব্যাটারি কানেকশানও দিয়ে দিলাম,
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
ঠিক আছে। দেখুন কোনো সাউন্ড বুঝতে পারছেন?
একদম সাইলেন্ট।
মেশিনটার কি কোনো সাউন্ড আছে? কিন্তু মাল তৈরি হবে।
বাহ! মানে ক্যামেরাটা দেখে মনে হচ্ছে যে খুব আস্তে ঘুরছে, আসলে কিন্তু খুব স্পিডে ঘুরছে।
হ্যাঁ, এটা মনে হবে, এটা মনে হবে, এর স্পিডটাই আপনার ক্যামেরা বুঝতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পিডটা ক্যামেরা নিতে পারছে না।
ঠিক আছে। এর নিচে তলাতে গ্যাসের নব রয়েছে, এই গ্যাসের নবের দ্বারা এটা হিট দেওয়া হবে।
হুম হুম হুম।
হিট দেওয়ার পরে আপনি দু মিনিট থেকে আড়াই মিনিট হিট দেওয়ার পরে মাল দেবেন, তো এই অটোমেটিক মাল তৈরি হয়ে যাবে,
আচ্ছা। ওকে, বাকিটা সেম প্রসেস।
ঠিক আছে। সব একই প্রসেস।
হুম হুম হুম।
যদি বাই চান্স কখনো, দুটো মেশিনের ক্ষেত্রেই বলছি, হিট বা ইলেকট্রিকের লাইনে যদি কোনো ফল্ট হয়, সেক্ষেত্রে একটা ফিউজ আছে, ঠিক আছে।
হুম হুম। হুম হুম। হুম হুম হুম। আচ্ছা।
এই ফিউজটাই মেশিনটাকে কন্ট্রোল করবে, ফিউজটা উড়ে যাবে, মেশিনটা ঠিক থাকবে।
আচ্ছা। আচ্ছা।
এই ফিউজটা আমরা মেশিনের সাথে একটা এক্সট্রা দিয়ে থাকি, ঠিক আছে।
হুম হুম হুম। ওকে।
এছাড়া ইলেকট্রিক দোকানে আপনি এই ফিউজটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আর সেরকম তো কিছু নেই যে মেশিন খারাপ হয়ে যাবে।
না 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 না, এই মেশিনের খারাপে সেরকম কিছু থাকে না, তবে অনেক দিন ব্যবহার করার পরে আপনার এই টপটা হয়তো প্রয়োজন হতে পারে, অনেক দিন ব্যবহার করার পরে।
হুম হুম। হুম হুম হুম। হুম হুম। সে পার্টসগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
অবশ্যই আপনারাও যে কোনো কাস্টমারের উদ্দেশ্যে বলছি, যখন পার্টসের প্রয়োজন হবে দাদা একটু টাইম দেবেন, এক দুদিন অন্তত টাইম দেবেন।
হ্যাঁ হ্যাঁ। আর সঙ্গে সঙ্গে বলে সঙ্গে সঙ্গে হবে না।
সঙ্গে সঙ্গে এইসব মাল, এটা ইম্পোর্টের মাল তো, আমি এখান থেকে যদি অন্য মেশিনে অন্য টপ লাগিয়ে দিই সেটা কি চলবে আপনার?
হুম। হুম হুম হুম।
আপনাকে ম্যাচিং করে দিতে হবে তো।
হুম হুম হুম।
সেক্ষেত্রে আমাকে স্যাম্পেলটা পাঠাবেন, আমি আপনাকে একদিন টাইম নেব, তারপরের দিনে।
স্যাম্পেল পাঠাতে হবে না হোয়াটসঅ্যাপ করে দিলেই হবে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করে স্যাম্পেল পাঠাতে হবে, মানে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমি বুঝে যাবো যে আমার কোন মেশিনের মাল এটা, ঠিক আছে।
আচ্ছা। হুম। ঠিক আছে।
ঠিক আছে। আর এটা তো যে কোনো জায়গায় দাঁড়িয়েই ব্যবসা হবে,
যে কোনো জায়গায় দাঁড়িয়ে, সেই জন্য ব্যাটারি গ্যাস ব্যাটারি সিস্টেমটা সবথেকে সুবিধাজনক।
সব থেকে সুবিধাজনক। আর
আর কেউ যদি মনে করে যে আমি হোলসেল হিসেবে ব্যবসা করব, তাহলে এটাকে ইলেকট্রিক মেশিনটাকে বাড়িতে নিয়ে ইলেকট্রিকের মাধ্যমে এটাকে বানিয়ে মালটাকে সেলসম্যানের হাতে তুলে দেবেন, ঠিক আছে?
একদম ওকে,
সেখানে সেলস বেশি, যত সেলসের পরিমাণ বেশি হবে তত আপনার প্রফিটের মার্জিন বেশি হবে।
একদম একদম ঠিক আছে। আরও কিছু মেশিনের সাথে পরিচয় করে নিই যেগুলো আপনাদের থাকে সব।
হ্যাঁ, এছাড়া ক্ষুদ্র ব্যবসার জন্য আরও অনেক মেশিন আছে।
আচ্ছা, যেন আখের রসের মেশিন আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আখের রসের মেশিন আছে, পপকর্ন তৈরির মেশিন আছে, আপনার চিকেন ছাড়ানো মেশিন আছে, ঠিক আছে? রাইস মিল পেয়ে যাবেন, পালভারাইজার পেয়ে যাবেন।
মানে ছোট্ট বা ক্ষুদ্র ব্যবসা করতে গেলে যে সমস্ত মেশিন মোটামুটি অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে।
হ্যাঁ, সব মেশিনই অ্যাভেলেবেল আছে।
ওকে, ঠিক আছে। তো স্ক্রিনে তো নাম্বার থাকছে, নাম্বারে ফোন করলে আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা বলে দেবেন কীভাবে আসতে হবে, প্রাইস কী আছে না আছে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই।
ওকে, তো মেশিনের প্রাইস মোটামুটি কীরকম কী, ইনভেস্টমেন্ট মোটামুটি কীরকম কী হতে পারে?
যে কোনো ব্যবসা, এখানে যে কটা ব্যবসা আমরা প্রেফার করে থাকি, সব প্রত্যেকটা ব্যবসা মিনিমাম চোদ্দো হাজার থেকে ষোলো হাজারের মধ্যে ইনভেস্ট করলে শুরু করতে পারবে।
হুম হুম আচ্ছা, তো মোটামুটি চোদ্দো হাজার থেকে ষোলো হাজার ইনভেস্টমেন্ট করলে এই ধরনের ব্যবসা শুরু করা যেতে পারে।
একদম একদম একদম, কারণ এইসব ব্যবসার ক্ষেত্রে হিউজ অ্যামাউন্টের প্রয়োজন হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশানটা ম্যাটার করে যে কোন জায়গায় দাঁড়িয়ে ব্যবসা করছে।
এখনকার মার্কেটে তো আমি কোথায় ব্যবসা করব।
হুম হুম, ইনকামটা সেখান থেকেই আসবে।
একদম একদম। তাছাড়া এটাও যদি ঘুরে ঘুরেও ব্যবসা করেন সেক্ষেত্রেও দিনে পাঁচ ছশো সাতশো ইনকাম আটকাতে পারবে না, এটা আশা করা যায়।
হুম, মিনিমাম এটুকু আশা করা যায়। ওকে ওকে, ঠিক আছে। তো নাম্বার তো থাকছেই, সেই নাম্বারে ফোন করলে আপনারা আশা করি সমস্ত কিছু গাইড করে দেবেন।
Okay okay okay, thank you.
ওকে।